আসসালামু আলাইকুম, হ্যালো দেশবাসী, আমরা সবাই প্রবাসী, চলে যাচ্ছি নামাজ পড়ার জন্য। এটাই আমাদের জন্য ঈদ। সারি সারি সবাই নামাজ পড়তে যাচ্ছে, তো খুব সুন্দর লাগতেছে আসলে এই সকালবেলা উঠে নামাজ পড়ার যে ফিলিংসটা, ঈদের আনন্দ বলতে আসলে আমাদের প্রবাসীদের জন্য এতটুকুই। তো এটা খুব ভালো লাগা কাজ করে যখন আসলে ভোরবেলা ঘুম থেকে উঠে ফজর নামাজ শেষ করে কিছু রান্না শেষ করে আবার নামাজ পড়তে যাই, তখন আসলে মনের ভিতর অনেক তখন আসলে মনের ভিতর অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, যেটা আসলে কোটি টাকা দিয়ে পাওয়া সম্ভব না। আপনার কেমন লাগতেছে কমেন্ট বক্সে জানাবেন।
আমার আসলে একটু লেটই হয়ে গেছে। আমি ঈদগাহে এসে দেখি অলরেডি সব জায়গা বুকিং হয়ে গেছে। তো জুতা হাতে নিয়ে আসলে জায়গা খুঁজতেছি কোথায় গিয়ে আমি বসবো। আমার যেদিকে চোখ যায় সেদিকে ব্লক হয়ে গেছে সব জায়গায়। যদিও একটু লেট হয়ে গেছে আমার আসতে, কারণ রান্না করে আসাটা আসলে আমার জন্য অনেক কষ্টই ছিল। যাক আলহামদুলিল্লাহ আসতে পেরেছি, অবশেষে জায়গা খুঁজে পেলাম এবং বসলাম। এখনো অনেক মানুষ আছে যারা এখনো আসতে পারে নাই। তো যেহেতু নামাজ ছিল সাড়ে ছয়টায়, সেই জায়গায় সাতটা করে দেওয়ার কারণে আসলে ভালো হইলো।
অনেক।
কিছু মানুষ আসলে ঘুম থেকে উঠে রান্না বান্না করে আসতে হইলো। তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এই মুহূর্তটা আসলে আমাদের সবার জন্য অনেক আক্ষেপের থাকে। অনেকে আসলে ডিউটির জন্য নামাজ পড়তে পারে না, সেই জায়গায় আমি পড়তে পেরে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি।
তো ফাইনালি
নামাজটা শেষ করে সবার সাথে হ্যান্ডশেক শুরু করে দিলাম। ঈদের শুভেচ্ছা।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। ভাইদের দেশের বাড়ি কোথায়? চিটাগাং। সবার দেশের বাড়ি। সালামু আলাইকুম, ঈদ মুবারক। ভালো আছেন? আপনার তো ওমানির মতো লাগতেছে, মানে বলে সালাম দিয়ে লাগো।
মাঝে মধ্যে একটু দুষ্টুমি করতে হয়, তাই ভাইয়ের সাথে একটু মজা করার ট্রাই করলাম।
সালামু আলাইকুম, ঈদ মুবারক। সালামু আলাইকুম, ঈদ মুবারক। সালামু আলাইকুম, ঈদ মুবারক। সালামু আলাইকুম, ঈদ মুবারক। আমি তুলে দিচ্ছি ভাইয়া, আমার দেন মোবাইল দেন, আমি তুলে দিচ্ছি, সমস্যা নেই, দেন আমি তুলে দিচ্ছি, আপনি দাঁড়ান। আপনি একে একে ছবি তুলতেছেন, আমি দেখি।
ভাই আসলে আমার মতন সিঙ্গেল, তার কোনো বন্ধু বান্ধব নাই, তো দেখে ভালো লাগে নাই, এজন্য ভাবলাম আমি দুইটা ফিক তুলে দিই ভাইকে। তো একটু ফিক দুইটা তুলে দিলাম, ভাই হয়তো বছর একটা দিন ওয়েবসাইটে আপলোড করবে।
ওকে,
তো ভাই অনেক খুশি হয়ে গেছে। যাক, এই খুশিটাই আমরা চাই, প্রত্যেকটা প্রবাসী যেন খুব হাসি মুখে আজকের ঈদটা কাটাতে পারে, আমরা সেই প্রার্থনাই করি বিধাতার কাছে, এবং আমরা চাই প্রত্যেকটা প্রবাসীর মুখে হাসি ফুটাতে।
পা নিব, পা নিচে দেখো।
তিরিশটা রোজা রাখার পর যখন ঈদ আসে সবার আনন্দ করতে একটু মন চায়, তাই ওমানিরাও একটু এখানে আনন্দ করার চেষ্টা করতেছে। তা আমিও সেটা উপভোগ করার ট্রাই করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমন লাগে জানাবেন। এবং আপনাদের সাথে আরেকটি ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করি। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, এক ওমানি আমাকে বলতেছিল যে আমাদেরকে পিকচার তুলে দে। ওরাও আসলে একটা ছবি তুলতে চায় বছর একটা দিন। সবাই চায় এই সময়গুলোকে একটু মেমোরি করে রাখতে, কারণ এই স্মৃতির পাতা এগুলো থেকে যাবে, আমরা সবাই হারিয়ে যাব সময়ের স্রোতে, এক একজন এক এক জায়গায় চলে যাবে। তো সবার এই পিকগুলো দেখে আমার নিজেরই ভালো লাগতেছে। যদিও আমি পিক তোলা তেমন একটা পছন্দ করি না, সবার পিক তুলে দিতে পেরে আমার নিজেরই ভালো লাগা কাজ করতেছে। আসলে আমি আপনাদের মতো অত ভালো পোস্ট দিতে পারি না, তো তাই ভালো ভালো পিক তুলে আপলোড করতে পারি না, এই এটা আমার একটু বদ অভ্যাসই।
বাংলাদেশি ঈদের পরে আসলে ঈদ জামাতের পরে আমরা দেখি বিভিন্ন জায়গায় ছোট্টখাট্ট মেলা বসে।
এখানেও ছোট্ট একটা মেলা বসছে। তা আমি আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করার চেষ্টা করবো আসলে ওমানে যে গ্রামের যে ঈদগুলা হয়, ঈদের পরে আসলে কেমন মেলা হয়ে থাকে ছোট্টখাট্ট। ওদিকে আসলে ফ্যামিলি, এজন্য ওদিকে ঢুকতে পারতেছি না, ওদিকে এখানে আসলে আসার চেষ্টা করতেছি। আমি এখানে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। হাই, সালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মোবারক। ভালো আছেন? আপনার লোক এভাবে দেখা হয়ে যাব। এখানে নামাজ পড়তে আসেন না? ও ভাই ঈদ মোবারক, ভালো আছেন? তো কি অবস্থা, ভালো আছেন? বাড়ির সবাই ভালো? যাক, দোয়া করেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ ভালো। আমি কেম সাদিক কাটি দুইশো হয়েছে, তিন দিন তিন কাটিতে। যখন বাংলাদেশে ছিলাম তখন নামাজ পড়ার পর ঈদ শুরু হয়, আর এখন বিদেশে আমাদের নামাজ পড়ার পর ঈদ শেষ হয়ে গেছে। এই যে নামাজ পড়ে চলে যাচ্ছি বাসায়, তো আমাদের ঈদ শেষ, যাই একটা লম্বা ঘুম দিমু, কারণ কালকে রাতে ঘুম হয় নাই। একজন প্রবাসীর আসলে এ পর্যন্ত ঈদ। অনেকে বলতে পারেন যে ভাই যান না ঘুরতে যান না, যে পরিমাণ তাপমাত্রা এখন শুরু হয়েছে এ পাশ থেকে দেখেন পুরা গরমে এক সাইড জ্বলে যাচ্ছে অলরেডি। তাই সবকিছুর মাঝে আসলে এই মরুভূমির দেশে আপনি কোথায় যাবেন ঘুরতে বলেন? মরুভূমির দেশে ঘোরার মতো কোনো জায়গা নাই। তো নামাজ শেষ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে নিচ্ছে ভালোই নিচ্ছে। সবার জন্য দোয়া থাকবে এবং সবার ঈদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবার ঈদটা অনেক ভালো কাটবে আশা করি। গাড়ি আছে আমার।
আমরা যে বেঁচে আছি এটাই তো অনেক কিছু আলহামদুলিল্লাহ। তো আমরা চাই না আসলে এমন একটা দিনকে আসলে মন খারাপ করে নষ্ট করতে। আমি প্রত্যেকটা প্রবাসীর প্রতি রিকোয়েস্ট করবো, ভাই মন খারাপ করে থাকবেন না, আল্লাহ পাক আমাদের জন্য যা করে উত্তম কাজটাই করে। তো ইনশাল্লাহ আজকে দিনটা রঙিনভাবে কাটানোর চেষ্টা করবেন। সকল প্রবাসীদের জন্য আমার তরফ থেকে আবারও জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক এবং সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। আপনার ঈদটা কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।